মালঞ্চ কালীতলা কেবি নার্সিংহোমে সুচিকিৎসার জন্য চলে আসুন। মিনাখাঁ মালঞ্চ কালীতলা কেবি নার্সিংহোমে সুচিকিৎসার জন্য চলে আসুন। সুন্দরবন এলাকায় জনসাধারণ মানুষের জন্য নিয়ে এলো সুচিকিৎসার কেবি নার্সিংহোম। স্বাস্থ্যসাথী মানপ্রাপ্ত সর্বপ্রকার অপারেশন করার সুব্যবস্থা আছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনা পয়সায় সুচিকিৎসা ও অপারেশনের সুব্যবস্থা আছেন মালঞ্চ কালীতলা কেবি নার্সিংহোম। আজই চলে আসুন কেবি নার্সিংহোম। কলিকাতা ও বসিরহাট যাওয়ার প্রয়োজন নেই। সুচিকিৎসার জন্য মালঞ্চ কালীতলা কেবি নার্সিংহোমে আজই যোগাযোগ করুন। উন্নত মানের পরিষ্কার পরিচ্ছন্ন সুপরিচিত কেবি নার্সিংহোম। সম্পূর্ণ বিনামূল্যের স্বাস্থ্যসাথী কার্ডের সমস্ত রকমের অপারেশন করা হয়। মিনাখাঁ মালঞ্চ কালীতলা কেবি নার্সিংহোম। অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শে বিভিন্ন অপারেশন করা হয় কালীতলা কেবি নার্সিংহোম। এলাকার মানুষের জন্য সুচিকিৎসার জন্য আজই যোগাযোগ করুন কেবি নার্সিংহোম। বিভিন্ন রোগের জন্য স্বাস্থ্যসাথীর মাধ্যমে বিভিন্ন রোগের ও চিকিৎসা করা হয়।
সায়েন্স সিটির ব্যাপারে মা আনোয়ারা আলামিন বাদে এই মেশিন আর কোনো জায়গায় কেউ নেয়নি। এই মেশিনটা হচ্ছে সিয়াম মেশিন। এই মেশিনের দ্বারা সমস্ত রকমের orthopedic operation, spine, knee replacement, আপনার এমনকি কার্ডিওথোরাসিক সার্জারি, আপনার পেসমেকার বসানো, স্টেন্ট বসানো, আপনার পিসিএনএল, কিডনির পিসিএনএল, সমস্ত অপারেশন এতে করা সম্ভব। এমনকি গলব্লাডারের যে সিবিডি আছে, সিবিডির মধ্যে যে পাথর থাকে, এই মেশিনের সাহায্যে ইআরসিপি করে সে পাথরটা বিনা অপারেশনে নাক দিয়ে বা গাল দিয়ে বার করা হয়।
আমি কেবি নার্সিংহোমে এসেছি অ্যাপেন্ডিক্স অপারেশনের জন্য। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমার থেকে কোনো টাকা পয়সা নিচ্ছে না।
তোর নাম?
সোহানা সুলতানা।
বাড়ি?
বলতে বোতাম।
কেবি নার্সিংহোমে এসেছি অপারেশন হতে এবং সাইড কোনো পয়সা পয়সা দিচ্ছে না।
কেন?
সব সাথে সাথে কাটে হয়ে যাচ্ছে।
নাম?
নাম সাবিনা খাতুন।
বাড়ি?
বাড়ি মঠ বাড়ি।
পয়সা নিচ্ছে না?
না।
কেন?
সাথে সাথে কাটে হয়ে যাচ্ছে।
সম্পূর্ণ ফ্রি?
হ্যাঁ।
নাম?
সাবিনা খাতুন।
নিমানুহাট থেকে এসেছি।
কেন এসেছেন?
অপারেশন হতে।
ওখানে তো হসপিটাল থাকা, আবার এখানে কেন এসেছেন? একে সুন্দরবন এলাকা।
ওখানে টাকার সংখ্যা বেশি বলেছিল, 80,000 টাকা বলেছিল, এখানে কম আছে বলে এখানে এসেছি।
এখানে কত করে?
এখানে 25। আর ওখানে 80 বলেছিল।
বাড়ি? আপনার বাড়ি?
বাড়ি নিমা।
নাম?
নাম পুষ্পা মোড়ল।
কি অপারেশন হবেন?
আমি টিউমার।
রায় মণ্ডল, আমি মেডিকেল কলেজে অ্যাসোসিয়েট প্রফেসর আছি। তো এখানে আমি লাস্ট এক বছর অপারেশন করছি।
রেগুলার বেসিসে প্রতি বুধবার আসি, পেশেন্ট দেখি এবং যে পেশেন্টদের আমার মনে হয় অপারেশন করতে হবে তাদের করি। যেহেতু এটা খুব নিডি এরিয়া, তো স্বভাবতই একটু কম দামেই আমাকে করতে হয়, কম এতেই করতে হয়। আদারওয়াইজ তো ঠিকই আছে। গলব্লাডার, হার্নিয়া, মানে আমি জেনারেল সার্জন, তো জেনারেল সার্জন হিসাবে যা যা অপারেশন হয়, গলব্লাডার অপারেশন, হার্নিয়া বা এখানে কিছুদিন আগে laser fistula surgery, laparoscopic surgery, open surgery সবই করা হয়েছে নমিনাল প্রাইসে, ঠিক আছে। হ্যাঁ, স্বাস্থ্যসাথীতে হয় তো গলব্লাডার সার্জারি, তো অ্যাপেন্ডিক্স সার্জারি, এগুলো তো স্বাস্থ্যসাথীতেই হয়, ঠিক আছে। ব্রেস্ট সার্জারিগুলো স্বাস্থ্যসাথীতে হয়। স্বাস্থ্যসাথী গ্রেডেশন অনুযায়ী এখানে যেগুলো মান্যতা পায় সেগুলো সবই হয়।